আসসালামু আলাইকুম and welcome to Hulkenstein Infinity School. আশা করতেছি আপনারা যেভাবে যাই করতেছেন না কেন, আপনাদের যে রুটিন ওয়াইজ এবং যে প্রপার ওয়ার্ক করা হয়েছে সেটা খুব সুন্দরভাবে মেনটেন করতেছেন। এরপরও আপনাদের অনেকের কোশ্চেন আসতেছে যে ভাইয়া আমি কিভাবে স্পেসিফিক একটা বোর্ডে টপ করতে পারি বা টপের কাছাকাছি আমি একটা রেজাল্ট আনতে পারি, একটা টপ নচ একটা রেজাল্ট হচ্ছে আমি এখান থেকে পরবর্তীতে যাতে ভালো মতো কাজে লাগে সেটা বের করে আনতে পারি। সো আজকে আপনাদের জন্য ওই যে বোর্ডে টপ করা, একটা টপ রেজাল্ট নিয়ে আসা, নাইনটি ফাইভ, নাইনটি এইট, হান্ড্রেডের কাছাকাছি মার্কস নিয়ে যাওয়া, এটার একটা সাজেশন আপনাদের কাছে তুলে ধরলাম। সো প্রথমে দেখেন আমি কি বলছি যে সাবজেক্ট ওয়াইজ মেরিট খুঁজ, সাবজেক্টের মেরিট বুঝে পড়া। তার মানে এটা আসলে মিনিংটা কি? সাবজেক্টের মেরিট বুঝে পড়ার একটা লক্ষ্য হচ্ছে যে আপনি যে সাবজেক্ট আসলে পড়তেছেন এই সাবজেক্ট আসলে কিভাবে পড়া উচিত এই জিনিসটা আপনি জানতে হবে। আপনি দেখেন আপনাদের নাইন টেনে প্রত্যেকটা subject physics, chemistry, math, higher math, biology কিভাবে পড়তে হয় স্পেসিফিক গাইডলাইন আছে আপনাদের, তাই না? আপনি বাংলা কিভাবে পড়বেন স্পেসিফিক গাইডলাইন আছে, সব কিছুর কিন্তু একটা স্পেসিফিক গাইডলাইন আছে। এখন আপনাকে সেই সাবজেক্ট মোতাবেক সেই সাবজেক্ট মোতাবেক হচ্ছে আপনাকে আগাইতে হবে, মোতাবেক আগাতে হবে। এখন আপনি মনে করেন যে আপনি হচ্ছে বাংলা পড়তে যাচ্ছেন, ঠিক আছে? বাংলা পড়তে গিয়ে আপনার মনে জাগলো আচ্ছা এটা যদি এরকম না হয় ওরকম হইতো তাহলে আসলে কিরকম হইতো, কথা বুঝতে পারছেন? মানে আপনি যেই জিনিসটা আসলে ম্যাথ বা ফিজিক্সে আসলে আপনার মানে মাথায় ঘোরার কথা ছিল সেই জিনিসটা আপনি বাংলায় বলতেছেন যে আচ্ছা কবি হচ্ছে গুলিস্তানে না গিয়ে যদি ধানমন্ডিতে যেত তাহলে কেন গেল না, ও কেন গুলিস্তানেই গেল? এইভাবে যদি করেন তাহলে আপনি আগের থেকেই ফিল্টার্ড আউট, আগের থেকে ফিল্টার আউট মানে এই এই লিস্টে আপনি আপাতত আস্তে আস্তে সরে যাচ্ছেন, ঠিক আছে? এইটা বলা মানে দেখা যায় যে ওরা বায়োলজি আসলে বুঝতে চায়, বায়োলজি বুঝার জিনিস আছে, বুঝে প্র্যাকটিস করার জিনিস আছে, বাট না, তারা বায়োলজি বুঝে এরপরে মেমোরাইজিং করবে না, তারা আগে বায়োলজি বুঝবে, বুঝে বুঝে খাতায় ইমপ্লিমেন্ট করবে। ম্যাথের ক্ষেত্রে কি করতে চায়, ম্যাথের ক্ষেত্রে আপনার যে ক্লাসগুলো আছে ক্লাসগুলা করবে, ঠিক আছে? ক্লাসগুলা করে ক্লাসগুলো মুখস্থ করবে, এরপরে মনে করেন সে একদম পাক্কা হান্ড্রেড টু হান্ড্রেড করে আসবে। কিন্তু আব্বা জান তুই যে ম্যাথটা করলি, ম্যাথে ক্লাসটা করলি, এরপরে কি করা উচিত আসতেছি সামনে দেখাবো, সমস্যা নাই। এরপরে হচ্ছে নোট করা। এখন তুমি একটা ক্লাস করছো, ঠিক আছে, বিশেষ করে যেগুলো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ক্লাস, যেগুলো সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড, ঠিক আছে, সায়েন্সের টপিক, তুমি অবশ্যই একটা ক্লাস করবা। ক্লাস করার পর তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব হচ্ছে এরপরে কাউ কাউ করা, তাই না ভাই? আর হচ্ছে কমেন্ট বক্সে গিয়ে কাউ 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 করা, ঠিক আছে? কিন্তু তুমি যদি ক্লাসটা করার পরে সুন্দর করে যে যে জিনিস করছো সেটা একটু নোট ডাউন করতা, ভাইয়া ক্লাসে কোন পয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট বলছে ওটা পাশে একটা লাল কালি দিয়ে স্টার দিতা, ঠিক আছে? এই এইটা কি তোমার কাজে লাগতো না?
তুমি যদি আজকে নোট করো, আজকে নোট করো, এই নোট বিগত দুই বছর, আগামী দুই বছর তোমার কাছে দিবে। কিভাবে কাজে দিবে? পরীক্ষার আগে রাতে তুমি কি বসে বসে বই মুখস্থ করবা না নোট দেখবা? না তুমি নোটের মধ্যে ওই যে পয়েন্ট, স্টার পয়েন্ট এগুলো ভালো মতো দেখবা, ঠিক আছে? এক বান্দা বই মনে করে ঠাড়ায় পড়াশুনো করছে পরীক্ষার আগে, আর আরেক বান্দা নোট পড়তেছে, নোটের ইম্পর্টেন্ট পয়েন্টগুলো পড়তেছে, বোর্ডগুলো অ্যানালাইসিস করতেছে। তাহলে কোন বান্দা ভালো মার্কস পাবে বলেন তো? আপনারাই বলেন, কোন বান্দা ভালো মার্কস পাবে? যে বান্দা নোট করছে। বুঝা গেছে? তার মানে নোট আমার মাস্ট করতে হবে, নোট আমার মাস্ট করতে হবে এবং নোট এমন ভাবেই করতে হবে যাতে হিব্রু ভাষা লাগে, তাই না? আমি যাতে নেক্সট টাইম নোট বুঝতে না পারি। এই বান্দা এই হচ্ছে এই আকামটা করবেন না, কখনোই করবেন না, ঠিক আছে? আপনারা মনে করেন যে নোটটা একদম সুন্দর গোটা গোটা হাতের লেখায় হবে, উপরে লাল, এখানে পিঙ্ক, এখানে কালো, এই পাশে সবুজ, এরকম করা দরকার নাই তো। তুমি বাবা একদম কালো কালি দিয়ে তোমার যে অ্যাকচুয়াল হাতের লেখা লিখতে থাকো, কোনো সমস্যা নাই। যেখানে ইম্পর্টেন্ট ভাইয়া বলছে ওই লাইনটা পারলে লাল কালি দিয়ে নিচে দাগ দাও, অথবা ওই লাইনের আগে একটা স্টার দিয়ে দাও, এতটুকুই তো এনাফ, ঠিক আছে? নোটটা তোমার যাতে পরীক্ষার হলে বা পরীক্ষার আগে তোমার একটা ব্যাকআপ দিতে পারে, ইম্পর্টেন্ট পার্টগুলো তোমার মানে ব্রেনে হিট করাইতে পারে, এটা মনে রাখবা, ঠিক আছে? তারপরে বোর্ডের বই পড়া, তোমরা সবাই ক্লাস করো, ক্লাস করে কমেন্ট বক্সে কাউ কাউ করো, কিন্তু তোমার ক্লাস করার পরে নোট করতে হবে। নোট করার পরে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট বই পড়া। বাচ্চারা মনে করে ফিজিক্স তো বই পড়া লাগে না, ফিজিক্স তো ক্লাস করলেই মনে করো যে একটা ছয় সাত ঘন্টার ক্লাস করলাম, এরপরে মনে করো পরীক্ষার আগে রাতে তুড়ি মেরে একশোতে একশো, যদি তুড়ি মেরে একশোতে একশো পাওয়া যায় তো তাহলে তো হইতোই, ঠিক আছে? তুড়ি মেরে একশোতে একশো পাওয়া যায় ফিজিক্সে। কিভাবে পাওয়া যায় জানো? আমার কাছে বলবা, আমি তোমাকে মনে করো কয়েকটা টাইপ দিয়ে দিব, তুমি হচ্ছে ঠাডায় হচ্ছে বায়োলজির মতো মুখস্থ করবা, ঠিক আছে? মুখস্থ করবা, যদি রিজিক ভালো, কপাল ভালো থাকে হান্ড্রেডে হান্ড্রেড, যদি কপাল খারাপ থাকে আসসালামু আলাইকুম, বুঝা গেছে? এগুলা ছাড়ো, এগুলো হচ্ছে ভন্ডামি, এই ভন্ডামিগুলো ছাড়ো, ঠিক আছে? ম্যাথে তোমরা হায়ার ম্যাথে তোমরা ক্লাস করো, কিন্তু তোমার যে বইটা আছে, বই যে ম্যাথগুলো আছে এগুলো ধরো না। তাও ম্যাথ হায়ার ম্যাথ অনেকে ধরে, ফিজিক্সে তো ধরেই না। ফিজিক্সের বইটা মনে করে একটা হচ্ছে মনে করে কি একটা ডাস্টবিন, গার্বেজ, এটা ধরে লাভ নাই। কিন্তু তোর বাবা যে এমসিকিউ গুলো যে এখান থেকে আসে এটা তুই করতে হবে। তোমার যে ক্লাসের কনসেপ্ট বিল্ডিংটা হচ্ছে এটা তো করতে হবে। তোমার ক খ, তুমি পাঁচটা সিকিউ, পাঁচটা সিকিউ অ্যান্সার করতেছো, পাঁচটা সিকিউ অ্যান্সার করতেছো, এই পাঁচটা সিকিউ মানে পঞ্চাশের মধ্যে তোমার ক আছে পাঁচটা, খ আছে পাঁচটা, তার মানে এখান থেকে পনেরো মার্কস। এই পনেরো মার্কস এনশিওর করার জন্য তো তোমার ফিজিক্সের বইটা তো খোলা লাগবে না, বই খোলা যাবে না, বই খুললে পাপ, পাপের ধরবে, পাপ হবে, তাই না? সো যেটাই করবা, ক্লাস করবা, নোট ডাউন করবা, বই খুলবা, বই খুলে দেখবা কি কি করতেছো। এরপরে কি প্র্যাকটিস করা, ঠিক আছে? একটা স্পেসিফিক চ্যাপ্টার শেষ করার পরে বান্দারা বই ধরে না, বান্দারা বিগত সালে বোর্ডে কি কি আসছে, বিগত সালে বোর্ডে কি কি আসছে, তারা হচ্ছে অ্যানালাইসিস করে না। তাহলে কিভাবে তুমি মনে করতে পারো তুমি এই টপের মধ্যে ঢুকবা? তুমি আগের থেকে ফিল্টার আউট, ঠিক আছে? এই যে এক বান্দারা যাবে সাবজেক্ট মোতাবেক কাজ করবে না, ফিল্টার আউট। আরেক বান্দারা যাবে এই বোর্ড বই আর প্র্যাকটিস করবে না, বিগত সালে বোর্ড কোশ্চেন আসা ধরবেই না। সে মনে করে যে ভাইয়া আমাকে একশোটা ম্যাথ করায় দিবে, একশোটা এমসিকিউ করায় দিবে, আমি তোতা পাখির বুকো পক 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 করে মুখস্থ করে যাব, এরপরে আমি পরীক্ষা ক্র্যাক করে ফেলবো। হ্যাঁ, পরীক্ষা ক্র্যাক হবে, কিন্তু ওই যে হ্যাঁ হ্যাঁ কর্নারে দাঁড়ায় হাসতেছে, ঠিক আছে, কর্নারে দাঁড়ায় হাসতেছে। এবং এই বান্দারা এইচএসসি তে গিয়ে বলে ভাইয়া আমার তো মনে হয় সায়েন্স নেওয়া উচিত হয় নাই, আমি তো আসলে সায়েন্সের জন্য আসলে তৈরি না। তুই বাবা নাইন টেন থেকেই সায়েন্সের জন্য না, একদম খারাপ মনে হইলেও এটা সত্য কথা, তুই বাবা নাইন টেন থেকেই তোর এই গ্রুপের জন্য না, ঠিক আছে? তোমার যে প্যাটার্ন, এখন বলতে পারো যে তাহলে কমার্স আর্টসে যাব, কমার্সে তুমি মনে করো হচ্ছে অ্যাকাউন্টিং নিয়ে পড়তেছো, অ্যাকাউন্টিং নিয়ে যদি পড়ো তোমার হচ্ছে ডেবিট ক্রেডিটের হিসাব আছে, এগুলো হচ্ছে ভালো মতো আয়ত্ত করা লাগে, প্র্যাকটিস করা লাগে। তুমি এখানে হচ্ছে করলাম মুখস্থ, তো ধরা থাকা ভাই ওই যে আবার কমার্স বান্দা আর্টসের বান্দাদের জন্য আগে থেকে ফিল্টার আউট, টপের মধ্যে ঢুকতে পারবে না। তোমার মার্কেটিং, তোমার হচ্ছে মার্কেটিং পড়তেছো, মার্কেটিং এর মধ্যে ম্যানেজার কত প্রকার, top level manager, middle middle manager, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আবার হচ্ছে লোয়ার ম্যানেজার। ম্যানেজার গুলো কেন তিন ভাগে ভাগ করা হইলো, কেন এরিয়া ওয়াইজ ভাগ করা হইলো, এটা তো খুঁজতে হবে। তোর ম্যানেজ ওটা তো মুখস্থ, ওটা তো মুখস্থ, তুই ওটা কেন খুঁজবি? তুই খুঁজবি অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে, অ্যাকাউন্টিং এ কি কি হচ্ছে, এগুলা হচ্ছে। তুই তো ওইখানে গিয়েও, তুই সায়েন্স বাদ দিয়ে যদি অ্যাকাউন্ট, তুই যদি কমার্সে যাও, ওইখানে গিয়েও তো তুই মারা খাবি। ব্যাপারটা হচ্ছে তোর কপালে তোমার যে হচ্ছে মানে সামনে আগানোর যে প্রসেস, এই প্রসেস তুমি যেখানে যাও ওইখানে তুমি হিট খাবা, ঠিক আছে? এ এগুলা করা যাবে না। সো কি করতে হবে, বোর্ড প্র্যাকটিস করতে হবে, যে বোর্ডে কি কি আসছে বিগত বছরগুলোতে আমি নিজ হাতে প্র্যাকটিস করি, তাই না? নিজ হাতে যদি প্র্যাকটিস করো তাহলে বুঝতে পারবা নিজের ভুল কোথায়। পরীক্ষার হলে যদি হচ্ছে আমার একশোটা এমসিকিউ করতে করে দিতে হয়, তাহলে আমার উচিত তোমার পরীক্ষার হলে গিয়ে আমার পরীক্ষা দিয়ে দেওয়া, তোমার খাতায় বসে আমার পরীক্ষা দিয়ে দেওয়া, আদারওয়াইজ কোনো অপশন নাই, ঠিক আছে? সো প্র্যাকটিস করতে হবে, যে প্র্যাকটিস করো তাহলে এইটা মতো কাজ করতে পারবা। এরপরে কিভাবে ধারাবাহিকভাবে রাখা, প্রথম দুই দিন দিন এই ভিডিও দেখার পরে আরে সেরা একদম ছত্রিশ ঘন্টা পড়তেছি, প্রথম দিন তো ছত্রিশ ঘন্টা পড়ে ফেলছি, পরের দিন আমি অ্যাটলিস্ট আঠাইশ ঘন্টা পড়ে ফেলছি, কিন্তু তারপর থেকে আর খবর নাই, ঠিক আছে? এগুলো করা যাবে না। প্রত্যেক দিন একটা টাইম টেবিল রাখো তোমার জন্য, যে প্রত্যেক দিন আমি পাঁচ থেকে ছয় ঘন্টা করে পড়বো এবং সামনে এক বছর বা দুই বছর আমি এভাবে কনসিস্টেন্সি মেনটেন করে যাব। এই ধারাবাহিক এই ধারাবাহিকতাটা রাখতে হবে। লাস্ট, এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, একটু কম কম বুঝা। এটা আবার কি জিনিস ভাই? ক্লাসে দেখবা কিছু কিছু বান্দা আছে ও বুঝে দুই লাইন, ঠিক আছে? তারপর সরি সরি ও শোনে দুই লাইন, বোঝে পাঁচ লাইন, আর লাফায় চোদ্দ লাইন, ঠিক আছে? কি বলছি? কিছু কিছু ক্লাসে বান্দা দেখবা ও শুনতেছে দুই লাইন, বুঝতেছে পাঁচ লাইন, কিন্তু লাফাইতেছে চোদ্দ লাইন বুঝার মতো, ঠিক আছে? এই বান্দারা দেখবা সবার আগে কি করে জানো? সবার আগে তোমাদের ক্লাস নাইনের যে একটা হাফ ইয়ারলি পরীক্ষা হয় না, হাফ ইয়ারলি পরীক্ষা হয় না, দেখবা যেই সাবজেক্টে এই বান্দারা এইসব কাজ করে ওই সাবজেক্টে সবার আগে ফেল করে, সবার আগে ফেল করে। আমি তো আর কম ব্যাচগুলার হাত থেকে বের করি নাই, আমি তো অনেকগুলা ব্যাচকে নার্সিং করছি, ঠিক আছে? মানে অনেক বেশি, অনেকও না, আবার কম বলতে এত কম না, টুকটাক এসএসসি এইচএসসি অনেক মানে ব্যাচগুলোকে নার্সিং করছি, অনেক তো পোলাপান দেখছি। এই দেখছি যে ক্লাসে যে বান্দারা এগুলো এই আকামগুলা করে চোদ্দ লাইন লাফায়, এই বান্দারা সবার আগে হাফ ইয়ারলি দিকে ওই সাবজেক্টে ফেল করে, ঠিক আছে? ওই সাবজেক্টে আগে ফেল করে। সো একটু কম কম বুঝার ট্রাই করো। তোমাকে বায়োলজির টিচার যেভাবে বলতেছে ওইভাবে আগাও, ফিজিক্সের টিচার যেভাবে বলতেছে ওইভাবে আগাও, ম্যাথের টিচার যেভাবে বলতেছে ম্যাথের জন্য ওইভাবে আগাও। মেরিট বুঝে কাজ করো, তোমরা মেরিট বুঝো না, ঠিক আছে? এই এই জিনিসগুলো করা যাবে না। এবং আরেকটা জিনিস এখন বলতেছি, যারা ভাবতেছো যে আরে এখন তো টাইম আছে, এখন ম্যাথ ধুমায়া শেষ করে ফেলি, পরবর্তী দিকে কেমিস্ট্রি করা যাবে, অথবা কেমিস্ট্রি এখন শেষ করে ফেলি, পরবর্তীতে ফিজিক্স ম্যাথ করা যাবে, এখন ফিজিক্স করে ফেলি, সবার আগে ফিজিক্স করে ফেলি, কিন্তু পরবর্তী ম্যাথ ম্যাথ কেমিস্ট্রি করা যাবে, এই বান্দারাও সবার আগে ফিল্টার আউট, সবার আগে ফিল্টার আউট, ঠিক আছে? যে বান্দারা দেখবা স্পেসিফিক একটা সাবজেক্টে একদম বই শেষ করে ফেলছে আগের গুলাই, পরীক্ষা তো তোমার সবকটা সাবজেক্টে হবে, পরীক্ষা তো সবকটা সাবজেক্টে হবে, একটা সাবজেক্টে হবে না। তোরে বাবা সব কটা সমানভাবে আগাইতে হবে, ফিজিক্সের একটা, কেমিস্ট্রির একটা, বায়োলজির একটা, বাংলার একটা, ইংলিশের কি একটু প্র্যাকটিস, ম্যাথের একটা, এইভাবে করে আগাইতে হবে। তুমি মনে করো যে কেমিস্ট্রি একেবারে এক বইটায় দশ পর্যন্ত শেষ করে ফেলছো, ওইদিকে ফিজিক্সে একটাও নাই, তো পরীক্ষার হলে কি তুমি কি লিখবা? কেমিস্ট্রি ফিজিক্স পরীক্ষার জন্য কেমিস্ট্রি লিখে দিয়ে আসবা? মানে বেসিক কমন সেন্সটুকু নাই তোদের, ঠিক আছে? পরীক্ষা তোদের, তোমাদের এখন কিন্তু সিটি শুরু হবে না, সিটি শুরু হবে এই যে এই যে সামনে হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি যাচ্ছে, ফেব্রুয়ারি মার্চে, মার্চের দিকে আস্তে আস্তে সিটিগুলো শুরু হবে, তখনই দেখবা যে ক্লাসে এই যে এই কুতুবগুলো আছে না, কুতুব, এই কুতুবগুলাই দেখবা সবার আগে এই আকামটা করে বসে রয়েছে, সিটির মধ্যে কম পাইতেছে, ঠিক আছে? তারপরে আরেকটু নাচাবে, আরেকটু নাচবে, যে আরেকটু বেশি বেশি পড়ি, আরেকটু ফিজিক্সটা ম্যাথটা আরেকটু করি, পাঁচটা হইছে দশটা করে ফেলি, কিন্তু ওই যে বাংলা ইংলিশে কেমিস্ট্রিতে ওই যে দুর্বল, ঠিক আছে? মাথায় রাখবা, সামারি হচ্ছে তোমারে যদি বোর্ডে টপ করতে হয় একটা একটা সাবজেক্টেও দুর্বল হওয়া যাবে না, প্রত্যেকটা সাবজেক্টে ভালো মতো শেষ করে এফিসিয়েন্সি গ্রো করে দেন তোমারে বসতে হবে, আদারওয়াইজ তুমি বোর্ডে টপ করতে পারবা না। সো আজকের এতটুকুই গাইডলাইন, আশা করি আমার যে মোদ্দা কথা, এই মোদ্দা কথা তোমরা বুঝতে পারছো। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে সবার সাথে, টাটা, আসসালামু আলাইকুম।